হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block shop Pro Mobilers B D. Pro Mobilers B D মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে আর প্রাইসগুলো থাকে একদম রিজনেবল প্রাইস। যারা ভাবছেন যে ঈদের পরে সালামির টাকা দিয়ে একটা ফোন কিনবেন, তারা কিন্তু আজকের ভিডিও দেখে অবশ্যই কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় রাফি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো ঈদ ঈদ
ভিউয়ার্সরা সবাই ঈদ কেমন কাটিয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর কোরবানি কেমন গেছে, কার গরু কিভাবে দৌড়াদৌড়ি করছে, কিভাবে কি করছে একটু কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর আপনাদের সবার কি অবস্থা ঈদের পরে? যেহেতু স্টক মোটামুটি ভালোই আছে, স্টক স্টক নাই বললে চলে না, স্টক কিন্তু ভালোই আছে। তারপর দেখা যায় আমার মন চায় যে আপনাদের কাছে আরও হিউজ কালেকশন নিয়ে সবসময়, যাতে দেড় দুইশো ফোন নিয়ে সবসময় থাকতে পারি। তারপর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কালেকশন আছে। আর ঈদের পরে স্টক ক্লিয়ারেন্স যেহেতু হট অফার হট কালেকশন, ঠিক আছে? হট অফার মানে হলো কি একদম বেস্ট, একদম প্রাইস ড্রপ করে ধামাকা প্রাইসে কিন্তু প্রোডাক্ট দিয়ে দিব। তো এই জন্য কিন্তু আপনারা কি করতে হবে, আমাদের সব Jamuna Future Park level four block C shop number zero zero seven F এবং shop number twenty three C one. আমাদের কিন্তু লেভেল ফোরে ব্লক সিতে দুইটা শপ আছে, একটা হলো নোকিয়া শোরুমের সামনে যেটা হলো জিরো জিরো সেভেন এফ, আর একটা হলো তেইশ সি ওয়ান স্যামসাং কাস্টমার কেয়ারের সামনে। আপনারা অনেকেই আমার দুইটা শপই চিনেন, যেহেতু নোমান রাজু ব্লগসে আমি রেগুলার কাজ করি। আর প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু আপনারা সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কুরিয়ারে নিলে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন যে দোকানে এসে নিতে পারবেন না, কুরিয়ারে নেবেন, তারা চাইলে এক হাজার বিশ টাকা অথবা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনে কুরিয়ারে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো আর কথা না বাড়াই আজকের ভিডিওতে ফুল ভিডিওতে চলে যাই। আজকের ফুল ভিডিওতে নোমান ভাই অবশ্যই আপনাকে কিন্তু বলবেন কোনোটার প্রাইস যদি বেশি হয় একদম ধামাকা প্রাইস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
তো প্রথমে দেখাই Pixel seven Pro.
Pixel seven Pro
Pixel seven Pro curve display বর্তমান ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে এটা জনপ্রিয় ডিভাইস, কারণ বাজেট চেঞ্জের মধ্যে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস, ভালো ক্যামেরার ফোন এবং কি big screen display, curve display device, এই কারণে কিন্তু খুবই জনপ্রিয় বর্তমানে পিক্সেল সেভেন প্রো। এগুলো বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন আপনারা, একটা সিঙ্গেল ফিজিক্যাল সিম আর একটা ই সিম সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। পিক্সেল সেভেন প্রো মার্কেটে বর্তমানে দেখা যায় যে প্রোডাক্ট কিন্তু অনেক শর্ট, তারপরেও কিন্তু মার্কেটে বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম করে সেল করতেছে, একচল্লিশও সেল করে। তো আমার কিন্তু একদম সর্বনিম্ন আজকে অফার প্রাইস দিয়ে দিব, স্টক ক্লিয়ারেন্স প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা pixel seven pro, একদম বেস্ট অফার প্রাইসে কিন্তু আজকে দিয়ে দিব, ঈদের পর ধামাকা অফার।
চল্লিশ হাজার টাকায় pixel seven pro, কেমনে সম্ভব ভাই? ঈদের পর ধামাকা অফার। আচ্ছা আচ্ছা, তাও আবার কালার আছে, কোয়ান্টিটি আছে, পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আর পিক্সেল সিক্স প্রো এই প্রোডাক্টটা দিয়ে দেবো পিক্সেল সিক্স প্রো মাত্র বাইশ হাজার টাকা।
কেমনে সম্ভব?
এটা দিয়ে দেবো কেমনে কি কি কারণে দিয়ে দিচ্ছি সেটাও কিন্তু বলে দেবো। পিক্সেল সিক্স প্রো পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি।
ফ্রেশ কন্ডিশনে ইউএসএ ভেরিয়েন্টের। এই ফোনটাতে দেখেন, আমি হোয়াইট করে দেখাইলে আপনারা বুঝবেন, এই যে এই জায়গায় কিন্তু একটু কালো দাগ আছে, চাপ লাগছে এই কারণে কালো হয়ে গেছে।
আচ্ছা, চাপ লাগছে মেবি।
এই কারণে কিন্তু এটা মানে ডিসপ্লের দাম বাদ দিয়ে মার্কেটে মনে হয় ছয় সাত হাজার টাকা হইলে ডিসপ্লে পাওয়া যায়, সেই সব প্রাইস ওভারঅল দশ বারো হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নর্মালি তেত্রিশ চৌত্রিশ করে পিক্সেল সিক্স প্রো বিক্রি করে।
হ্যাঁ তেত্রিশের নিচে কেউ দেয় না, তেত্রিশ।
তো আপনারা চাইলে একটা ডিসপ্লে লাগায় এটা অবশ্যই ইউজ করতে পারেন, বা এইভাবে যতদিন ইউজ করতে পারেন ততদিন ইউজ করতে পারবেন। এটা মাত্র বাইশ হাজার টাকা কিন্তু
মাত্র বাইশ হাজার টাকা আজকে Google Pixel six Pro আজকে কিন্তু অফার প্রাইসে।
six Pro
যারা লো বাজেটে লো বাজেটে একটা ফ্ল্যাগশিপ ফোন চালাইতে চায় তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন।
অফার চলবে। তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখলে, পুরো ভিডিও দেখলে আরো লো বাজেটের ফোনও আছে, দেখেন আট হাজার টাকা, সাত হাজার টাকা, দশ বারো, শাওমির কিন্তু অনেকগুলো ফোন আছে, রেডমির নতুন নতুন মডেল আছে।
আচ্ছা,
তারপর দেখেন বক্স সহ কিন্তু স্যামসাং এর অনেক কালেকশন আছে, রেডমির কালেকশন আছে, আইফোনের কালেকশন আছে, সবগুলোতে ভালো অফার দেওয়া হবে। তারপর দেখেন সনি এক্সপিরিয়ার কালেকশন আছে, পিক্সেলের কিন্তু আজকে বারো হাজার টাকার ফোনও আছে কিন্তু একদম অফারে পিক্সেলের বারো হাজার টাকার ফোন আছে, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আছে, মোটোরোলা আছে।
বারো হাজার টাকা পিক্সেল। আচ্ছা আচ্ছা, তো আজকে কিন্তু আজকে কিন্তু অনলি বাইশ হাজার টাকায় Google Pixel six Pro পেয়ে যাচ্ছে অফার প্রাইসে।
তো আর কথা না বাড়াই, Pixel six Pro জি।
আচ্ছা, Pixel six
এরপর Pixel six, Pixel six আট একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্টের, এটাও পেয়ে যাচ্ছেন মার্কেটের অফার প্রাইসে ছাব্বিশ হাজার টাকা, মনে হয় না কেউ বেচে ছাব্বিশ হাজার টাকা নিচে।
না, ছাব্বিশের নিচে কেউ দেয় না,
এটা পঁচিশ পাঁচ না, এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা পিক্সেল সিক্স।
অনলি পঁচিশ হাজার টাকা গুগল পিক্সেল সিক্স। আর সিক্স এর ক্যামেরার কথা তো বলতে হবে না, দুর্দান্ত ক্যামেরা দেখেন, ক্যামেরা তো দেখাই দিলাম, চমৎকার লেভেলের ক্যামেরা।
সিক্স ক্যামেরা অনেক জোস, অনেক জোস, ফ্রেশ কন্ডিশনে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, six A
এরপর Pixel six A, Pixel six A এটা পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা Pixel six A.
মাত্র বাইশ হাজার Google Pixel six A, Six এ কিন্তু অনলি বাইশ হাজার টাকা পাবে।
এটাও কিন্তু তেইশের নিচে বিক্রি করে না ভাইয়া,
আর আর সিক্স এর পোর্ট্রেট মোডের কথা বলতে গেলে আপনি যদি পোর্ট্রেট মোড দেখেন আপনি আসলে চমকাই যাবেন যে এতটা ভালো পোর্ট্রেট মোড দেয়, আসলে আইফোনের বিট করে ফেলে পোর্ট্রেট মোডে।
বিক্রি করবে। এরপর দেখাচ্ছি পিক্সেল ফোর এ মাত্র বারো হাজার টাকা, ফোর এ ফাইভ জি,
ভাই সবাই তো সতেরো আঠারো দেয় ভাই।
সতেরো আঠারো দেয়, এটা বার তো বারো হাজার টাকায় দিয়ে দিলাম, কারণ এটার বডিতে একটু ডেন্ট আছে। দেখেন এই যে বডিতে একটু ডেন্ট আছে, কোনো কিছু ভাঙা টাঙা নাই, বডিতে ডেন্ট আছে একটু, এই কারণে কমে দিয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে Google Pixel four A five G,
পাঁচ থেকে ছয় হাজার টাকা ডিসকাউন্টে পিক্সেল ফোর এ ছয় একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা,
এটা কিন্তু ফোর এ না, four A five G.
four A five G, হ্যাঁ four A five জিটা
Google Pixel four A five G ছয় একশো আঠাশ অনলি কত?
অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা অফার প্রাইস।
অনলি বারো হাজার টাকা। আজ কিন্তু অফার প্রাইস, মার্কেটে কিন্তু সতেরো আঠারো হাজার টাকা চলে। আচ্ছা, এরপরে
এরপর দিয়ে দিব Xperia five mark three, five mark three এগুলা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে।
Snapdragon triple eight processor, আর ক্যামেরার কথা বলতে মানে একদম দুর্দান্ত, অটো ফোকাস সব আছে।
এই Snapdragon triple eight processor, yes, একদম দুর্দান্ত জোস ক্যামেরা কিন্তু থাকবে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
কত দিয়ে দেবো? বিশ দিয়ে দিব,
বেশি দেবেন না একটু ভালো করে দিবেন?
বিশ একুশ বাইশ সবাই বেচে, আমি খালি কমে দিব, ভিউয়ার্সরা খুশি হবো কমে দিলে।
দেন কমে দেন, খুশি তো অবশ্যই কমে দেন।
জান উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা Xperia five mark three, এক কথায় বেস্ট প্রাইসে দিয়ে দিলাম জান, কিনলে কিনলে জিতবে,
উনিশ হাজার টাকা five mark three, এক কথায় ভ্যালু ফর মানি। আচ্ছা আচ্ছা, কিনলেই জিতবে। ফাইভ মার্ক থ্রি উনিশ হাজার টাকা মানে বেস্ট প্রাইস।
Fresh condition.
আচ্ছা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Motorola Edge forty, curve ডিসপ্লে একটা ফোন, আজকে কিন্তু এটা ধামাকা অফার প্রাইস।
Motorola S forty, আট জিবি দুশো ছাপ্পান্ন ধামাকা price,
Curve display phone, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
কি বলেন ভাই,
অনলি ছাব্বিশ হাজার টাকা। H forty, Motorola H forty.
সম্ভব এটা?
সম্ভব সম্ভব,
মটোরোলা এজ ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি
প্রো মোবাইলার্সে রাফি ভাই দোকানে আসলেই সম্ভব।
ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা।
কেমনে কি ভাই, চমকাই দিলেন তো।
চমকাই, একদম চমকাই দেবো ইনশাল্লাহ।
মটোরোলা এজ ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবাই কিন্তু তিরিশ থেকে আপনার বত্রিশ হাজার টাকার মধ্যে দেয়, ঠিক আছে?
বত্রিশ হাজার টাকা সেল করে অনলি ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
আজ কিন্তু ছাব্বিশ হাজার টাকায় মটোরোলা এজ ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে।
আর এগুলা কিন্তু অনলি ডিভাইস, এগুলোর সাথে বক্স চার্জার নাই কিন্তু। আর বক্স চার্জার সহ প্রোডাক্টগুলো এই যে এখানে আছে, বক্স সহ বা অনেকগুলোর সাথে চার্জার আছে, ওগুলা লাস্টে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যারা বক্স সহ লাগবে আর কি। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাচ্ছি হলো Samsung S twenty one, quantity available আছে, কালারও দেওয়া যাবে, যে কালার লাগে, হোয়াইট লাগে, পার্পেল লাগে, পিঙ্ক লাগে।
S twenty one. আচ্ছা
ঈদের পর যেহেতু প্রোডাক্ট আরও আসতেছে, আপনারা নিতে পারবেন যে কালারও লাগুক।
আচ্ছা
এগুলো আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আট একশো আঠাশ যেগুলো, ওগুলো হলো ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। আর আট দুইশো ছাপ্পান্ন যেগুলো, ওগুলো হলো শুধুমাত্র ফিজিক্যাল সিঙ্গেল সিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে থাকবে আজকে
তো এগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র কত, উনত্রিশ।
মাত্র উনত্রিশ। না কমাই দেন, আঠাশশো আঠাশশো আঠাশ না, আঠাশ দিয়ে দেন, আঠাশ দিয়ে দেন, একই রেট না, একই রেট দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন দুইটাই একই রেট, একই রেট।
পাঁচশো আঠাশ হাজার আট দুশো ছাপ্পান্ন।
নিলে নিলে আঠাশ হাজার টাকা যান, আঠাশ হাজার টাকা। আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ যেটাই নেন,
আচ্ছা, আট একশো আঠাশ আট জিবি দুশো ছাপ্পান্ন, যে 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 যেটা নেন অনলি আঠাইশ হাজার।
যে যেটা নেন অনলি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজারের নিচে দেওয়া যায় না, এগুলো কিন্তু অনেক দামি ফোন।
দেওয়া যায় না, অনেক দামি ফোন।
আচ্ছা, আপনারা জানেন।
iPhone eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি, ninety three percent battery health, ধামাকা অফারে দিয়ে দিব।
eleven pro max, আচ্ছা থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
দুবাই ভেরিয়েন্টের ফোন মাত্র কত, তিপ্পান্ন, বাউন্ন, একান্ন, পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা।
ইলেভেন প্রো ম্যাক্স আর একটু ভালো করে দেন, পঞ্চাশ পঞ্চাশ আটচল্লিশ।
কোনো কিছু প্রবলেম নাই কিন্তু, সব কিছু অল ওকে আছে, মাত্র আটচল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আটচল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, আবার ব্যাটারি হেলথটাও ভালো, ninety three percent.
battery health ভালো, ninety three percent, অনলি আটচল্লিশ হাজার টাকা।
Only কত? অনলি আটচল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
এরপর iPhone XS Max দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি।
XS Max অফারে থাকবে সাতাশ হাজার পাঁচশো। সবাই তো সবাই তো পঁয়ত্রিশ ছয়ত্রিশ দেয়, battery change.
এটা ব্যাটারি চেঞ্জ ভাই, Only battery change ভাই।
আচ্ছা,
ভাই বুস্ট করা ফোন দেখা যায় নব্বই পঁচানব্বই ব্যাটারি হেলথ দিয়ে রাখে, লাভ নাই তো। এই ফোন তো আরো পাঁচ বছর আগের।
তার চেয়ে ব্যাটারি চেঞ্জ করা ভালো।
ব্যাটারি চেঞ্জ করা ফোন অনেক ভালো, যারা বোঝে তারা এটাই নিবে।
আচ্ছা, আইফোন এক্সএস ম্যাক্স আজকে কিন্তু, আর এক্সএস ম্যাক্সের কিন্তু ক্যামেরা ভালো হয়ে থাকে।
প্রাইসও কম, ধামাকা প্রাইস, ক্যামেরা অনেক জোস এবং ব্যাটারি ব্যাকআপও ভালো পায়।
আপনি এই ফোনে ফোর কে তে
এক্সেস এক্সেস বা এক্স থেকে ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পায় এক্সএস ম্যাক্সে,
ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন এবং ফোর কে তে সিক্সটি এফপিএস ভিডিও শুট করতে পারবেন।
সিক্সটি এফপিএস ভিডিও।
আমি এটা দেখছি কালকে ভাই, বুঝছেন, দেখে অবাক আমি, কি কি রে ভাই। এই দেখেন, আমি আপনাদেরও দেখাই দিই, এই যে দেখেন ফোর কে তে আপনি সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। এটা এক্সএস ম্যাক্স আসলে ভাবাই যায় না।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন এইট প্লাস, আইফোনের একদম কম প্রাইসে একটা ফোন, আইফোন এইট প্লাস চৌষট্টি জিবি, এটা চৌষট্টি G B, iPhone eight plus seven plus এগুলো তো ব্যাটারি চেঞ্জ সবাই জানেন।
এইট প্লাস থাকবে কত আজকে?
এটা পেয়ে যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা only iPhone eight plus.
আঠারো হাজার পাঁচশো iPhone eight plus. কত GB এটা?
এটা চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি, আঠারো হাজার পাঁচশো টাকা অনলি।
চৌষট্টি জিবি। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা আইফোন এইট প্লাস পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো one plus nine five G.
One plus nine five G
এটা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসরের ফোন আর হ্যাসেলব্লেড ক্যামেরা কিন্তু ইউজ করা হয়েছে।
আর ক্যামেরা শুধুমাত্র
জোস একটা ফোন, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, মানে গেমিং এর জন্য, ক্যামেরার জন্য বেস্ট ফোন ধরা চলে, চমৎকার লেভেলের ফোন।
চমৎকার লেভেলের ক্যামেরা, ক্যামেরা একবার দেখেন।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা অনলি, অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
One plus Nord two five G, আট একশো আঠাশ G B phone, in display fingerprint সহ, ডায়মেনসিটি প্রসেসর সহ এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
Nord two five G মাত্র মাত্র বিশ হাজার। আচ্ছা,
One plus Nord C two lite, ছয় একশো আঠাশ G B phone, full fresh condition, ষোলো সতেরো সেল করছি, আজকে ধামাকা প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার। এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা, এরপরে
এরপর দেখাচ্ছি রেডমি টুয়েলভ।
আচ্ছা
রেডমি টুয়েলভ বর্তমান সময়ের একদম আপডেট এবং ফ্রেশ ইনটেক কন্ডিশনের ফোন কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুই ছাপ্পান্ন, চার একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
ব্ল্যাকটা হলো আট দুই ছাপ্পান্ন আর এই ব্লুটা এটা হলো চার একশো আঠাশ জিবি।
চার একশো আঠাশ
তো ব্ল্যাকটা আট দুই ছাপ্পান্ন জিবি এটা দিয়ে দিব অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা,
আর চার একশো আঠাশ জিবি এটা দিয়ে দিব অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা আর চোদ্দো হাজার টাকা।
বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার।
এরপর দেখছি Redmi Note ten Pro. Note ten Pro এটাতে হালকা স্ক্র্যাচ ডেন্ট আছে, এই কারণে কিন্তু প্রাইস ডিসকাউন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা,
নোট টেন প্রো নর্মালি পনেরো ষোলো সেল করি, এটা তেরো হাজার পাঁচশো টাকা অনলি, তেরো হাজার পাঁচশো টাকা Note ten Pro.
কত থাকবে আজকে? তেরো হাজার পাঁচশো Redmi Note ten Pro.
Note ten Pro কিন্তু আপনার ক্যামেরা, ডিসপ্লে সব কিছু তো অনেক জোস, স্ন্যাপড্রাগন সাতশো তিরিশ প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে,
আচ্ছা, আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা নোট টেন প্রো, ছয় একশো আঠাশ।
তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো জি।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি হলো রেডমি ইলেভেন প্রাইম, ছয় একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, আর Helio G ninety nine gaming processor কিন্তু, মানে বাজেট রেঞ্জের মধ্যে একদম ইনটেক কন্ডিশনের একটা খুবই জোস একটা ফোন, এটা পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার। আচ্ছা, এরপরে Redmi Note ten
Redmi Note ten, Redmi Note ten চার চৌষট্টি মাত্র দশ হাজার পাঁচশো না এগারো হাজার পাঁচশো টাকা, সরি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। আচ্ছা, Note nine Pro
Redmi Note nine Pro, Note nine Pro offer প্রাইসে দিয়ে দিব, অফার প্রাইসে নোট নাইন প্রো চার চৌষট্টি আছে, ছয় চৌষট্টি আছে, একটা ছয় চৌষট্টি একটা চার চৌষট্টি, যেটাই নেন মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, চার চৌষট্টি ছয় চৌষট্টি গেমিং ফোন, স্ন্যাপড্রাগন সাতশো বিশ প্রসেসর কিন্তু, চৌষট্টি megapixel camera, sixty four megapixel camera.
offer price থাকবে। আচ্ছা, মাত্র এগারো হাজার। এটা কিন্তু গেমিং গেমিং ডিভাইস। আচ্ছা, six sixty more four megapixel camera, main shooter,
Redmi Note nine, Redmi Note nine চার চৌষট্টি মাত্র এগারো হাজার টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আচ্ছা,
Redmi Note ninety, Redmi ninety sorry Redmi ninety, এটা কিন্তু ছয় একশো আঠাশ জিবি, ছয় হাজার M H battery plus Snapdragon processor, আর হলো গিয়ে আপনার আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, খুবই ভালো একটা ফোন এই বাজেটের মধ্যে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি, দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, A one
Redmi A one plus, Redmi A one তিন জি চার বত্রিশ জিবি, চার বত্রিশ জিবি এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএচ ব্যাটারি সহ, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো একটা ফোন, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, অনলি কিন্তু সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
Vivo Y fifty six display finger, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, এটা পেয়ে যাচ্ছেন আপনারা এটা সরি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আট একশো আঠাশ জিবির ফোন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, একদম intact fresh condition, five G phone কিন্তু।
অফার থাকবে সাইড মাউন্টেড না? আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপর দেখাচ্ছি ভিভো ওয়াই থার্টি ওয়ান, ছয় একশো আঠাশ জিবির ফোন মাত্র বারো হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ, ফ্রেশ কন্ডিশন, অনলি বারো হাজার টাকা।
কত থাকবে? আর ছয় একশো আঠাশ অনলি বারো হাজার,
ভিভো ওয়াই ষোলো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হলো তিন চৌষট্টি জিবি, তিন জিবি চৌষট্টি জিবি মেমোরি।
তিন চৌষট্টি জিবি। আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো না, নয় হাজার টাকা দিয়ে দিলাম জান, একদম offer price, stock clearance offer price মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার, একদম কিন্তু নতুন model. আচ্ছা,
Realme eight S five G, Realme eight S five G আট একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, ফাইভ জি ফোন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা প্লাস পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
Realme, আচ্ছা মাত্র পনেরো হাজার। আচ্ছা, এরপরে
এরপর এটা পেয়ে যাচ্ছেন রিয়েলমি এইট ফাইভ জি, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবির ফোন মাত্র চোদ্দো হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, আটচল্লিশ না পঞ্চাশ, আটচল্লিশ, হ্যাঁ।
আট একশো আঠাশ, মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে আটচল্লিশ, বালমুডা,
বালমুডা ফোন, বালমুডা ছয় একশো আঠাশ জিবির ফোন কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা, লাখ টাকার ফোন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন আজকে হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
এর ক্যামেরা, প্রসেসর স্ন্যাপড্রাগন কত, সাতশো পঞ্চান্ন প্রসেসর মনে হয়, সাতশো তিরিশ বা পঞ্চান্ন এরকম, ছয় একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এরকমই আপনার। আর র্যাম রমও তো ভালো, ছয় একশো আঠাশ, ক্যামেরাটাও কিন্তু ভালো আর কি। যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান তারা চাইলে দেখতে পারেন এগুলো।
দেখতে পারেন অবশ্যই।
আচ্ছা, এরপর হ্যাঁ,
এরপর এবার বক্স কালেকশন। বক্স কালেকশনের ক্ষেত্রে বলে রাখি, যেগুলোর সাথে বক্স আছে, যেগুলো স্লিম বক্সের ফোন, মানে চিকন বক্সের ফোন, এগুলোর সাথে কেবল দিয়ে দিব।
আচ্ছা
যেগুলো মোটা বক্স মানে চার্জার কোম্পানি দেয়, ওগুলোর সাথে চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো প্রথমে দেখাচ্ছি স্যামসাংয়ের collection, Samsung A fifty four, A fifty four আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম ইনটেক কন্ডিশন।
A fifty four,
যারা চাচ্ছেন যে ইনটেক ফোন কিনবেন ইউজ ফোনের দামে, তারা এই ফোনগুলো দেখতে পারেন।
আচ্ছা
আট দুশো ছাপ্পান্ন ব্ল্যাক এবং লাইম কালার অ্যাভেলেবেল, এগুলোর সাথে বক্স এবং কেবল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়, মাত্র তেত্রিশ হাজার টাকায় বক্স সহ একদম ইনটেক কন্ডিশন।
তেত্রিশ, আচ্ছা
বাসায় বলতে পারবেন যে ভাই ইনটেক ফোন, অনলি তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি তেত্রিশ হাজার না? আচ্ছা, এরপরে
এরপর Samsung Galaxy A fifty three five G, এগুলা কিন্তু ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, এগুলো ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের phone.
এ ফিফটি,
A fifty three five G সামনে পিছনে দুই সাইডে ফোর কে ভিডিও করতে পারবেন, ক্যামেরা অনেক জোস, ডুয়েল সিমের প্রোডাক্ট, বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ জি মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার। আচ্ছা,
এরপর দেখাচ্ছি আপনাদেরকে Samsung Galaxy A thirty three, budget রেঞ্জে আপনার বক্স সহ একটা ডিভাইস, বাজেট রেঞ্জে বক্স সহ ডিভাইস, আপনার ছয় একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, ফ্রেশ কন্ডিশনে বক্স এবং কেবল সহ, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা অনলি।
কালার আছে, কোয়ান্টিটি আছে,
এর আগে একুশ বেচছি, বিশ বেচছি, আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত না?
অনেক জোস, অনেক জোস, বক্স সহ product.
আর প্রোডাক্ট কিন্তু বক্স সহ প্রোডাক্ট, যারা ভাবছেন যে বক্স ছাড়া কিনবেনই না, তারা কিন্তু বক্স সহ পেয়ে যাবেন।
Samsung Galaxy F twenty three box সহ, দুইটাই বক্স সহ collection. F twenty three five G ছয় একশো আঠাশ জিবি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন সাতশো তিরিশ প্রসেসর কিন্তু। গেমিং এর জন্য যারা নিতে চান বা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য যারা নিতে চান, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ টিএফটি ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলা ডিসপ্লে কিন্তু ভাঙলেও কিন্তু কমে লাগানো যায়। তো আপনারা এই ফোনগুলো অবশ্যই চুজ করতে পারেন মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা Offer price.
আচ্ছা, সতেরো হাজার। আচ্ছা, offer price.
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর দেখাচ্ছি Samsung A twenty three five G, আট একশো আঠাশ জিবির ফোন মাত্র উনিশ হাজার টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম, বক্স চার্জার সহ কিন্তু, এটার সাথে চার্জার আছে, এটার সাথে চার্জার সহ মাত্র কত উনিশ হাজার টাকা।
আট একশো আঠাশ, অনলি উনিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার।
এই যে চার্জার দেখায় দিই, এই যে চার্জার, এই যে চার্জার সহ, বক্স চার্জার সহ, কোনো টাকা ইনক্লুড করতে হবে না।
আচ্ছা, দেখেন চার্জার সহ, বক্স চার্জার সহ, এক্সট্রা কোনো টাকা ইনক্লুড করতে হবে না। আচ্ছা,
স্যামসাং গ্যালাক্সি এফ বারো, এফ বারো দিয়ে দিচ্ছি চার একশো আঠাশ জিবি প্রোডাক্ট মাত্র এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ মাত্র এগারো হাজার টাকা।
এফ বারো মাত্র এগারো হাজার। আচ্ছা আচ্ছা,
এরপর দেখাচ্ছি iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি অফার প্রাইসে কিন্তু আজকে দিয়ে দিব।
iPhone thirteen.
একশো আঠাশ জিবি, একটা নাইনটি ফাইভ আছে, দুটাই ব্লু কালার, এটা নাইনটি ফাইভ, এটা এইটটি নাইন পার্সেন্ট ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর সাথে বক্স এবং অরিজিনাল কেবল পেয়ে যাবেন। এই যে দেখেন বক্স, বক্স সহ অরিজিনাল কেবল সহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
নাইনটি ফাইভ যেটা ওটা হলো সাতান্ন হাজার টাকা, আর এইটটি নাইন যেটা এটা পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা আর সাতান্ন হাজার টাকা, বক্স সহ কেবল সহ
সাতান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা আজকে বক্স পঞ্চান্ন হাজার টাকায় আপনার আইফোন থার্টিন।
পঞ্চান্ন হাজার টাকা। ভাই চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা বক্স ছাড়া প্রোডাক্টই বেচে, তো বক্স সহ প্রোডাক্ট নেন ভাই, একদম অথেন্টিক ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর পাচ্ছেন হলো যে iPhone twelve, iPhone twelve একশো আঠাশ G B ninety three battery health, একদম বক্স সহ ফোন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা only offer price.
iPhone twelve. আচ্ছা, iPhone twelve,
iPhone twelve কত বেচে ভাই? পঁয়তাল্লিশ ছেচল্লিশ বেচে না বক্স সহ, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা offer price.
হ্যাঁ হ্যাঁ বক্স অফার প্রাইস। আচ্ছা, এরপরে
Redmi Note thirteen Pro, Redmi Note thirteen Pro five G আট দুই ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট, একদম বক্স চার্জার সহ, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, এটার সাথে চার্জার কত সাতষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার আছে, one twenty hertz refresh rate, AMOLED display আছে, আর ফিঙ্গারও কিন্তু ডিসপ্লেতে।
আচ্ছা,
এই ফোনটা পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা অফার প্রাইস, offer price.
ইন্ডিয়ান গ্লোবাল কিন্তু, গ্লোবাল ফোন, এটা কিন্তু চাইনিজ না, global Phone offer প্রাইসে।
আচ্ছা
রেডমি থার্টিন সি একদম নতুন মডেলের ফোন, চার একশো আঠাশ জিবি, চার প্লাস আবার এক্সটার্নাল আরও চার চার জিবি র্যাম আছে, আট একশো আঠাশ জিবির ফোন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা বক্স চার্জার সহ।
আচ্ছা, মাত্র বারো হাজার বক্স চার্জার সহ,
এরপর Vivo T one in display ফিঙ্গারপ্রিন্টের phone, একদম অফার প্রাইসে মাত্র ষোলো হাজার টাকা, বক্স চার্জার সহ, আট একশো আঠাশ জিবির ফোন কিন্তু, স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন ছশো আশি প্রসেসরের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন ভিভো টি ওয়ান মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। আচ্ছা,
ভিভো ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবির ফোন, পাঁচ হাজার ব্যাটারি সহ, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, চৌচল্লিশ ওয়াটের চার্জার সাথে আছে, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, fresh condition.
মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, fresh condition,
Redmi nine Prime, Redmi nine Prime box সহ ফোন পাচ্ছেন মাত্র পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন দশ হাজার টাকা। হেলিও জি এইটটি প্রসেসর, আপনার F H D plus dot notch display, অনেক ভালো কোয়ালিটির ফোন পাচ্ছেন মাত্র চার চৌষট্টি দশ হাজার টাকায়, বক্স চার্জার সহ।
only বক্স চার্জার সহ। আচ্ছা,
রেডমি নোট সেভেন প্রো চার চৌষট্টি চার চৌষট্টি জিবির ফোন, বক্স এবং চার্জার সহ পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, বক্স চার্জার সহ চার চৌষট্টি জিবির phone, Redmi Note seven Pro, Note seven Pro.
মাত্র নয় হাজার, offer price, offer price.
তো এই ছিল আজকের ভিডিও। কার আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই কিন্তু ঈদের শুভেচ্ছা। আর ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন আমরা কিন্তু নেক্সটে আরও বেস্ট কালেকশন নিয়ে থাকবো এবং কি প্রচুর কালেকশন নিয়ে নেক্সট ভিডিওতে আসবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।